আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি দুবাইয়ের ফেমাস পাউরুটি চা। তো এই পাউরুটি চা বানানোর জন্য এই যে আমি দুধ নিয়ে নিলাম লিকুইড। আমরা বাসায় চারজন আছি, চারজনে খাবো, এর জন্য চার কাপ দুধ দিয়ে দিলাম, কারণ এই চাটা দুধ দিয়েই হয়। চুলাটা জ্বালাই দিব, বিসমিল্লাহির রহমানির রহিম। আর যদি আপনাদের দুধটা একটু পাতলা হয় তাহলে একটু ঘন করে নেবেন, আর যদি ফুল ক্রিম হয় দুধটা তাহলে আর জাল করতে হবে না বেশি একটা, মানে অল্প জাল করলেই হয়ে যাবে। সোজা কথা, দুধটা ঘন হতে হবে। দুধটাকে একটু আমি জাল করে নিলাম। এখন এই পর্যায়ে দিব এই যে কিছু গরম মশলা, এর মধ্যে আছে চার পাঁচটা লং, চার পাঁচটা এলাচ, একটা তেজপাতা, একটা দারুচিনি। এটা দেওয়ার সাথে সাথে অন্যরকম একটা সেন্ট চলে আসে। আর দিব এখন চিনি, যে যতটুকু মিষ্টি খান অতটুকু দিয়ে নিবেন। এটার মেজারমেন্টটা এই জন্য বললাম না। যে দেখেন দুধটা একেবারে ঘন হয়ে গেছে আর বলকও চলে আসছে। তো আজকের এই রেসিপিটা এই শীতের মৌসুমে সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় রাখতে পারেন। চা তো আমরা দুই বেলাই খাই, তাই না? তো এরকম চা হলে তো আর কিছু বলার থাকে না। এখন এখানে দিয়ে দিব আমি চা পাতা। এই যে এখানে আমি দুই চামচ চা পাতা দিলাম। চা বানানোটা ইজি একেবারে, কিন্তু এই চাটার টেস্ট আলাদা, যেহেতু পাউরুটি চা আর দুবাইয়ের ফেমাস চা এটা। এই যে দেখেন আল্লাহ, এই যে দেখেন দুবাইয়ের ফেমাস পাউরুটি চা রেডি হয়ে গেল। চাটা এখন আমি সাইডে রেখে দিব। আর এই চা দুবাইয়ের শেখেরা নাকি বেশি খায়, এই জন্য রাস্তার ধারে এখন পাওয়া যায় স্ট্রিট ফুড হিসাবে। তো এখন আমি চাটা নামাই নিব। এটা যেহেতু রাজকীয় খাবার, এর জন্য তো ঘি দিতেই হয়। দুবাইয়ের মানুষও ঘি দিয়েই খায়। এখন ঘিটা দিয়ে দিলাম। এরপর এখানে দিব পাউরুটি। আমরা চারজন খাবো, প্রথমে চারটা পাউরুটি দিব, একটু ছেঁকে নিব। এই যে একেবারে সহজ রেসিপিটা, কিন্তু খাওয়ার মজাও আলাদা আর ফেমাস জিনিস ট্রাই তো করা চাই, তাই না? তো প্লিজ আমার ভাই বোনেরা আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় সকালের বা বিকেলের নাস্তায় ট্রাই করেন আর আমাকে কমেন্টসে জানান। যে এই চারটা ছাঁকা হয়ে গেল। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো। এখন আরেক চামচ ঘি দিয়ে দিব আমি, আরো চারটা এখানে ছেঁকে নিব, মানে একজনের দুইটা। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। তো আমার আশেপাশে যারা আছেন চলে আসেন আমার বাসায়, বসে একসাথে চা খাই। এই যে এখন আবার উল্টাই দিব। এই যে কিছু জনপ্রিয় খাবার ট্রাই করতে হয়, তো আপনারাও বাসায় ট্রাই করবেন প্লিজ। এই যে চারটা আমি এই প্লেটে নিয়ে নিব, আর চারটা এই ফ্রাই প্যানেই থাকবে। এখন হবে আসল মজা, বুঝতে পারছেন প্রিয় ভাই বোনেরা? এটা সাইডে রেখে দিলাম। এখন এর উপরে দিয়ে দিব আমি কনডেন্স মিল্ক। এই যে বলেন তো দেখি এটা টেস্ট আবার কি করে না হয়, তাই না? দুবাইয়ের ফেমাস পাউরুটি চা, এটা খাওয়ার মজা আলাদা। সকালবেলা তো নাস্তা আমরা পাউরুটি চা এমনিতে খাই, তো এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন এর উপরে এই যে আর চারটা রুটি সেটা দিয়ে দিব। চুলাটা কিন্তু একেবারে লো ফ্লেমে আছে। এই যে এখন চলে আসলো সেই চার সময়। এখন এই চাটা উপর দিয়ে দিয়ে দিব। দেখেন তো আমার প্রিয় ভাই বোনেরা, এরকম পাউরুটি চা কে কে খাইছেন? তো প্লিজ আমার ভাই বোনেরা আপনারা অবশ্যই বাসায় বানাবেন। এক কথা কিন্তু আমি বারবারই বলতেছি। এই যে এই হয়ে গেল আজকে আমার দুবাইয়ের ফেমাস পাউরুটি চা। এখন এটাকে আমি সার্ভ করব আর সকালের নাস্তাটা খেয়ে নিব। এই যে এখন এই পাউরুটি দেখেন তো, চা কখনো প্লেটে খেয়েছেন? এই চা কিন্তু প্লেটে খেতে হয়। এই যে একেবারে তুলতুলে হয়ে গেছে। এই যে দেখেন, এখন কিন্তু খাওয়ার পালা, তো চলেন আগে খেয়ে নেই। এই যে দেখেন, এখন আমি খাবো দুবাইয়ের ফেমাস পাউরুটি চা। এই যে সকালের নাস্তাটা মন ভরে করে নিব। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গরম গরম খাওয়ার মজাই আলাদা, একবার খেলে মন ভরবে না। আলহামদুলিল্লাহ, এত টেস্টি। তো প্লিজ আমার ভাই বোনেরা চলে আসেন আমার বাসায় এরকম মজার জিনিস খাওয়ার জন্য। একবার খেলে মন ভরবে না, বারবার খেতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এত টেস্টি। বাসায় বানান, খান, সবার সাথে এনজয় করেন, আমাকে কমেন্টসে জানান। তো যাই হোক, আজকে আমার দুবাইয়ের ফেমাস পাউরুটি চা বানানো হয়ে গেল। এখন তো আমরা বাসায় বসে সবাই খেয়ে নেব আর ভিডিওটাও শেষ করে দিব। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।